আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Premium poultry technology র আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ইনফ্রারেড হিট বাল্ব, যেটা প্রচণ্ড তাপ উৎপন্ন করে। আপনারা যারা বাচ্চার ব্রুডিং করেন মুরগির কিংবা কোয়েল পাখি, পশু পাখিকে আপনারা নর্মাল হিট বাল্ব দিয়ে পর্যাপ্ত তাপ পান না, তো আপনারা চাইলে এই ইনফ্রারেড হিটিং লাইটগুলো ব্যবহার করতে পারেন। এগুলো সাধারণ বাল্বের চাইতে দ্বিগুণ আপনার হিট দিবে। আর লংজিভিটি বলতে গেলে আপনার এগুলা প্রত্যেকটা বাল্ব 5000 ঘন্টা পর্যন্ত লাইফ টাইম, 5000 ঘন্টা পর্যন্ত চলে। তো খুবই টেকসই এই বাল্বগুলা, চায়না থেকে আমদানিকৃত 275 ওয়াটের বাল্ব। আপনারা এই বাল্ব 275 ওয়াটের বাল্বগুলো ইউজ করলে দেখা যাচ্ছে কি নর্মাল বাল্ব যেখানে 600 ওয়াট ইউজ করা লাগে, সেখানে এই বাল্বগুলো একটা ইউজ করলে চলবে। তো আপনারা যারা এই বাল্বগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।